কিশোরগঞ্জ এক আসনে ভিপি রাব্বানীর গণসংযোগে উৎসবমুখর পরিবেশ। মশিউর রহমান চন্দন, কিশোরগঞ্জ জেলা প্রতিনিধি ছবি।
কিশোরগঞ্জ এক আসনে ভিপি রাব্বানীর গণসংযোগে উৎসবমুখর পরিবেশ। ষোলো নভেম্বর দুই হাজার পঁচিশ আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে কিশোরগঞ্জ এক আসনে বিএনপি মনোনীত প্রত্যাশী ভিপি ওয়ালিউল্লাহ রাব্বানী ধানের শীষের পক্ষে ব্যাপক প্রচারণা শুরু করেছেন। রবিবার সকাল থেকে তিনি নির্বাচনী এলাকার বিভিন্ন স্থানে সাধারণ মানুষ ও ব্যবসায়ীদের সাথে শুভেচ্ছা বিনিময় করেন এবং লিফলেট বিতরণ করে তাদের কাছে ভোট ও সমর্থন চান। ভিপি ওয়ালিউল্লাহ রাব্বানী এদিন সকালে প্রথমে কিশোরগঞ্জ সদর উপজেলার গাইটাল বাজার এলাকায় গণসংযোগ করেন। এরপর তিনি হোসেনপুর উপজেলার গাঙ্গাটিয়া, হাজীপুর এবং পিতরগঞ্জ বাজারে সাধারণ ব্যবসায়ী, ক্রেতা ও স্থানীয় মানুষের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন। দীর্ঘদিন পর ধানের শীষের প্রার্থীর এমন সরব উপস্থিতি নির্বাচনী প্রচারণায় এক নতুন মাত্রা যোগ করেছে। গণসংযোগ চলাকালীন সময়ে বাজার এলাকাগুলোতে এক উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হয়। শত শত উৎসুক জনতা তার সাথে হাত মেলান এবং নির্বাচনী কার্যক্রমে স্বতঃস্ফূর্তভাবে অংশ নেন। সাধারণ ভোটারদের মাঝে তাকে নিয়ে ব্যাপক উৎসাহ দেখা যায়। ভবিষ্যতে নির্বাচিত হলে এলাকার উন্নয়ন এবং জনগণের পাশে থাকার প্রতিশ্রুতি দেন ভিপি ওয়ালিউল্লাহ রাব্বানী।
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
রব্বানি ভাই, রব্বানি ভাই,
রব্বানি ভাই, রব্বানি ভাই,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
রব্বানি ভাই, রব্বানি ভাই,
রব্বানি ভাইয়ের সালাম নিন,
ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট।
খালেদা জিয়ার সালাম নিন, রব্বানি ভাই,
জিন্দাবাদ, জিন্দাবাদ, রব্বানি ভাই,
রব্বানি ভাইয়ের সালাম নিন, তারেক রহমানের সালাম নিন,
ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন,
ভোট দিব কিসে?
ধানের শীষে,
রব্বানি ভাইয়ের সালাম নিন, ধানের শীষে।
ধানের শীষে ভোট দিন, রব্বানি ভাই সবাই সেরা,
হোসেনপুরের প্রার্থী যারা, রব্বানি ভাই সব লোক।
রব্বানি ভাই মনোনয়ন তারই হোক। রব্বানি ভাই
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ধানের শীষে ভোট তারই হোক, ভাই ভালো লোক,
রব্বানি ভাইয়ের সালাম নিন,
শীষে ভোট দিন, ধানের শীষে,
রব্বানি ভাইয়ের সালাম নিন,
ধানের শীষে ভোট দিন।
সবাই কাছে দোয়া চাই, আমি কিশোরগঞ্জের লোক, দোয়া করবেন সবাই।
রব্বানি ভাইয়ের সালাম নিন।